সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। পদার্থবিজ্ঞান কোড নং একশো ছত্রিশ। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথম অধ্যায় আছে ভৌত রাশি ও তাদের পরিমাপ। পদার্থবিজ্ঞানের পরিসর ও ক্রমবিকাশ ব্যাখ্যা করতে পারবে। কি কি করতে পারে সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো আমাদের ম্যাটার নয়। দেখো আমরা কি কি পড়তে হবে সেগুলো দেখবো। এগুলোই মূলত হবে সিলেবাস, এইগুলা সিলেবাস হবে। পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের পরিসর, পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ, আদি পর্ব এবং মুসলিম সব গ্রিক, ভারতবর্ষ, চীন এবং মুসলিম সভ্যতার অবদান, বিজ্ঞানের উত্থান পর্ব, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সাম্প্রতিক পদার্থবিজ্ঞান, জগদীশচন্দ্র বসুর অবদান, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, প্রকৃতির রহস্য উদ্ঘাটন, প্রকৃতির নিয়মগুলো গুলো জানা, প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ, ভৌত রাশি এবং তাদের পরিমাপ, পরিমাপের একক, উপসর্গ বা গুণিতক, মাত্রা, বৈজ্ঞানিক প্রতীক ও পরিমাপের যন্ত্রপাতি, স্কেল বা রুলার, ব্যবহারিক বস্তু, স্লাইড, ক্যাপসি ক্যাপি ক্যালিপার্স দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে তার আয়তন বের করা, ব্যালেন্স, থামা ঘড়ি, পরিমাপের ত্রুটি ও নির্ভুলতা নির্ভুলতা। দ্বিতীয় অধ্যায়ে আছে স্থিতি ও গতি, বিভিন্ন প্রকার গতি, স্কেলার ও ভেক্টর রাশি, দূরত্ব ও সরণ, দ্রুতি ও বেগ, ত্বরণ, গতির সমীকরণ। ব্যবহারিক বিষয়বস্তু, ঢালু তলের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা। দুই দশমিক আট পড়ন্ত বস্তুর সূত্র। এটা। তৃতীয় অধ্যায়ে আছে বল। বলের মধ্যে বস্তুর জড়তা ও বলের গুণত গুণগত ধারণা নিউটনের গতির প্রথম সূত্র দ্বারা ব্যাখ্যা করে ব্যবহার করে ব্যাখ্যা করতে পারবে। মূলের বলের প্রকৃতি ব্যাখ্যা করতে পারবে, সাম্য ও অসাম্য বলের প্রভাব ব্যাখ্যা করতে পারবে, বেগের উপর বলের প্রভাব বিশ্লেষণ করতে পারবে, নিউটন গতির দ্বিতীয় সূত্র ব্যবহার করে বল পরিমাপ করতে পারবে, নিউটনের গতির তৃতীয় সূত্র ব্যবহার করে ক্রিয়া ও প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে বল ব্যাখ্যা করতে পারবে, নিরাপদ ভ্রমণের গতি এবং বলের প্রভাব বিশ্লেষণ করতে পারবে, ভরবেগের সংরক্ষণ সূত্র সংঘর্ষ ব্যাখ্যা করতে পারবে, বিভিন্ন প্রকার ঘর্ষণ এবং ঘর্ষণ বল ব্যাখ্যা করতে পারবে, বস্তুর বেগের উপর ঘর্ষণের প্রভাব বিশ্লেষণ করতে পারবে, ঘর্ষণ হ্রাস বৃদ্ধি করার উপায় ব্যাখ্যা করতে পারবে, আমাদের জীবনে ঘর্ষণের ইতিবাচক প্রভাব বিশ্লেষণ করতে পারবে। তিন দশমিক একে জড়তা এবং বলের ধারণা, নিউটনের প্রথম গতিসূত্র, জড়তা, বল, মৌলিক বলের প্রকৃতি, মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বক বা বিদ্যুৎ চৌম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, বলের সাম্যাবস্থা ও অসাম্যাবস্থা, ভরবেগ সংঘর্ষ, ভরবেগ ও শক্তির সংরক্ষণশীলতা।
নিরাপদ ভ্রমণ, বেগ ও বল, বস্তুর গতি, গতির উপর বলের প্রভাব, নিউটনের দ্বিতীয় সূত্র, মহাকর্ষ বল, নিউটনের তৃতীয় সূত্র, ঘর্ষণ, ঘর্ষণের প্রকারভেদ, গতির উপর ঘর্ষণের প্রভাব, ঘর্ষণ কমানো বাড়ানো, ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব। চতুর্থ অধ্যায়ে কি কি আছে? কাজ, ক্ষমতা ও শক্তি। কাজ ও শক্তির সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে। কাজ, বল ও সরণের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারবে। গতিশক্তি ও বিভব শক্তি ব্যাখ্যা করতে পারবে। উৎসে শক্তির রূপান্তর ব্যাখ্যা করতে পারবে। অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত প্রভাব বিবেচনায় শক্তির প্রধান উৎসের অবদান বিশ্লেষণ করতে পারবে। শক্তির রূপান্তর এবং শক্তির নিত্যতার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে। শক্তির রূপান্তর ও এর ব্যবহার কিভাবে পরিবেশের ভারসাম্য ব্যাহত করে তা ব্যাখ্যা করতে পারবে। শক্তির কার্যকর নিরাপদ ব্যবহার ব্যবহারে সচেতন হবে। ভর শক্তির সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে। ক্ষমতা ব্যাখ্যা করতে পারবে। কর্মদক্ষতা পরিমাপ করতে পারবে। কাজ, শক্তি, শক্তির বিভিন্ন রূপ, গতিশক্তি, বিভব শক্তি, শক্তির বিভিন্ন উৎস, অনবায়নযোগ্য শক্তি, নবায়নযোগ্য শক্তি, শক্তির রূপান্তর এবং পরিবেশের উপর প্রভাব, শক্তির নিত্যতা এবং রূপান্তর, শক্তির নিত্যতা, শক্তির রূপান্তর, ভর ও শক্তির সম্পর্ক, ক্ষমতা, কর্মদক্ষ, ব্যবহারিক বস্তু, শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। সপ্তম অধ্যায় আছে তরঙ্গ ও শব্দ। তরঙ্গের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। সরল স্পন্দন গতি, সরল তরঙ্গ। তরঙ্গ সংশ্লিষ্ট রাসায়নিক সমূহের রাশিসমূহের মধ্যে সরল গাণিতিক সম্পর্ক স্থাপন এবং পরিমাপ করতে পারবে। শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। প্রতিধ্বনি সৃষ্টি করতে পারবে। দৈনন্দিন জীবনে প্রতিধ্বনি ব্যবহার করা ব্যাখ্যা করতে পারবে। শব্দের বেগ, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের গাণিতিক সম্পর্ক স্থাপন এবং তা থেকে রাশিসমূহ পরিমাপ করতে পারবে। শব্দের বেগের পরিবর্তন ব্যাখ্যা করতে পারবে। শ্রাব্যতা সীমা ও এদের ব্যবহার ব্যাখ্যা করতে পারবে। শব্দ দূষণ কারণ ও ফলাফল এবং প্রতিরোধের কৌশল ব্যাখ্যা করতে পারবে। তরঙ্গের বৈশিষ্ট্য, তরঙ্গের প্রকারভেদ, তরঙ্গ সংশ্লিষ্ট রাশি, শব্দ তরঙ্গ, প্রতিধ্বনি, শব্দের বেগের পার্থক্য, শব্দের ব্যবহার, সুরযুক্ত শব্দ, শব্দের দূষণ। অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। আলোর প্রকৃতিতে আলোর প্রকৃতি, প্রতিফলন, প্রতিফলনের সূত্র, মসৃণ এবং অমসৃণ পৃষ্ঠে প্রতিফলন, আয়না বা দর্পণ প্রতিবিম্ব, গোলীয় আয়না, উত্তোলন আয়না, গোলীয় উত্তোলন আয়নার প্রতিবিম্ব, অবতল গোলীয় আয়না, অবতল আয়নার প্রতিবিম্ব, বিবর্ধন, আয়নার ব্যবহার, সাধারণ আয়না, উত্তল আয়না, অবতা অবতল আয়না, পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁক।
এরপরে আছে দশম অধ্যায়, স্থির বিন্দু, আধান বা চার্জ, ঘর্ষণ, স্থির বিদ্যুৎ তৈরি, বৈদ্যুতিক আবেশ, ইলেকট্রোস্কোপ, বিদ্যুৎ বৈদ্যুতিক বল, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, বিভব পার্থক্য ধারক, স্থির বিদ্যুতের ব্যবহার, ফটোকপি, ভ্যান ডি গ্রাফ মেশিন, জ্বালানি ট্রাক, ইলেকট্রনিক্স, বজ্রপাত ও বজ্র নিরোধক নিরোধক, স্থির বৈদ্যুতিক রং স্প্রে। ব্যবহারিক কিছু অংশ আছে, দেখো। স্লাইড ক্যালিপার্স দিয়ে কোনো কিছু দৈর্ঘ্য ও প্রস্থ ও উচ্চতা মেপে তার আয়তন বের করা, ঢালু তলের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা, শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। তত্ত্বীয় ক্লাসের সাথে সাথে উল্লেখিত সময়ের মধ্যে ব্যবহারিক কাজ সম্পন্ন করতে হবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো একটা শর্ট সিলেবাস দেখব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে, যেন তোমরা ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যেতে পারো। ধন্যবাদ সবাইকে।